ভয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back. আবারও চলে আসলাম আমি মাহফুজ, ভয়কে সাথে করে নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম। অবশ্যই আশা করি সকলে ভালো আছেন, আর অবশ্যই ভালো থাকবেন, আর সব সময় আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আমাদের এই অনুষ্ঠানের সমস্ত ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আর আশা করি অবশ্যই আপনারা আমাদের এই অনুষ্ঠানে ঘটনা পাঠাবেন, আর আমাদের এই অনুষ্ঠানটাকে আপনারা সাপোর্ট করবেন, আর আপনাদের জীবনে ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা W W W dot M A F U Z K H A N seven eight zero at G M A I L dot C O M. এই ঠিকানায় আপনাদের জীবনে ঘটে যাওয়া ঘটনা অবশ্যই আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনারা চাইলে ভয়েস রেকর্ডও পাঠাতে পারেন অথবা লিখেও ঘটনা পাঠাতে পারেন। তো অবশ্যই আর বেশি কথা বাড়াবো না, চলে যাব আজকের ঘটনায়। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, আশা করি ভালো আছেন। আমি রফিক, পেশায় একজন জেলে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভয়ের এই অনুষ্ঠানটি আবার চালু করার জন্য। আজ যে ঘটনাটি পাঠালাম সেটি একের অধিক লোকের সাথে ঘটে যাওয়া। আমরা একদিন সুন্দরবনের এক মোহনায় মাছ ধরতে যাই, আর সাধারণত মাছ রাতে বেশি পাওয়া যায়। তখন আমরা একটি মোহনায় জাল পাততে থাকি, আর এক সময় পাতা শেষ হলে আমরা যখন ফিরে আসব তখন আমরা পিছনে দেখতে পাই আমাদের পাতা জালের এক কোণা ছুটে গেছে। তখন আমরা আবার গিয়ে ওই জালটি বেঁধে আসি, কিন্তু তার কিছুক্ষণ পর দেখি আবারও জালটি খুলে গেছে। এমন করে চার পাঁচবার এমন ঘটনা ঘটে। তখন আমরা যখন শেষবার জালটি বাঁধার পরে ওইখান থেকে চলে আসতে থাকি, তখন দেখি ওই জালটি আবারও খুলে গেছে। তখন আমরা ফিরে যখন আসব তখন আমরা দেখতে পাই আমাদের নৌকা যেন আটকে গেছে, সামনেও যাচ্ছে না, পিছনেও যাচ্ছে না। মনে হলো যেন নৌকাটি সমতল জমিতে আটকে গেছে।
তখন আমরা অনেক চেষ্টা করার পরেও যখন কিছু করতে পারছি না, তখন আমাদের মাঝে সবচেয়ে অভিজ্ঞ জেলে রহমত চাচা বলে উঠল,
আমরা রাতের আঁধারে গঙ্গি পিশাচের পাল্লায় পড়লাম না তো?
এই বলে সে জোরে জোরে দোয়া পড়তে থাকলো। দোয়া পড়ার এক সময় আমরা দেখতে পেলাম আমাদের জালের কোনাটি যে জায়গা থেকে খুলে যাচ্ছিল সে জায়গায় একটি কালো আঁধারের মাঝে দুটি লাল টকটকে চোখ আমাদের দিকে রাগান্বিত হয়ে তাকিয়ে আছে। মনে হচ্ছে যেন আমাদের সকলকে ভস্ম করে দিবে। কি ভয়ানক দৃষ্টি, দেখলে আত্মা শুকিয়ে যায়। এই দৃষ্টি দেখে আমাদের মধ্যে একজন জ্ঞান হারিয়ে ফেলে। তখন আমরা সকলে মিলে দোয়া পড়তে থাকি। তার এক সময় যেন মনে হলো ওই জিনিসটি বাতাসের সাথে মিলিয়ে গেল, আর সাথে সাথে আমাদের নৌকা আবার আগের মতো চলতে শুরু করলো। তখন আমরা সাথে সাথে জাল তুলে ওইখান থেকে চলে আসি। এই ছিল আজকের মতো। ভালো লাগলে পড়ে শোনাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরকাতু। ধন্যবাদ রফিক ভাই, আপনি আমাদের এই অনুষ্ঠানে ঘটনা পাঠিয়েছেন। আর অবশ্যই আপনার কাছে আবেদন থাকবে, আপনি সামনেও আরও ভালো ভালো ঘটনা আমাদের এই অনুষ্ঠানে পাঠাবেন। এবং লিসেনারদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আপনারা পুরো ঘটনা শুনবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন যে ঘটনাটি আপনাদের কাছে কীরকম লাগলো। আর অবশ্যই আপনাদের কাছে যে ঘটনা আছে আমাদেরকে অবশ্যই পাঠিয়ে দিবেন। আর অবশ্যই আমাদেরকে ঘটনা ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন অথবা লিখেও পাঠাতে পারেন। আপনারা অবশ্যই ঘটনা আমাদেরকে দিবেন। আপনারা যত ভালো ভালো ঘটনা দিবেন, আমরা তত ভালো ভালো ঘটনা আপনাদেরকে উপহার দিতে পারবো। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।